আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখতে পারতেছেন আমি মেট্রো দিয়ে এই গিয়েছি বার্সেলোনার এক জায়গায়, যেখানে খোলা মার্কেট মিলে, খোলা অনেক কিছু মিলে। বার্সেলোনায় একটা বাজার বয় শনিবারে, তো সেখানে গিয়েছি। অনেক ভালো সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, বাংলাদেশে মেলার মতো দেখতে লাগে। তো আমি সেখানে যে জিনিসটার জন্য গেছি, আমি একটু এই মাছের জন্য গেছি। এই দিনে মাছ অনেকটা ভালো মিলে। তো এখানে দেখতে পারতেছেন হ্যাঁ, ব্যাগ ট্যাগ সব কিছু মিলে, এমন কিছু না নাই, সব কিছুই মিলে। তো জিনিসগুলো তেমন একটা ভালো না, তো আনা তেমন একটা হয় না, দেখতে তেমন একটা ভালো হয় না। তা এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর এক এক জিনিসগুলা, জুতো ধরে সব কিছু আছে, মোটামুটি সব কিছুই মিলে কেনার জন্য। তো ভুলবশত আমার ভিডিওটা কিভাবে করেছি, এখানে অনেক চোর থাকে, চোরের মধ্যে মোবাইলটা বের করলে হঠাৎ করে নিয়ে যায়, তাই আমি ভুলবশত ভিডিওটা কিভাবে করছি জানা নাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক কানের দুল, অনেক কিছু, অনেক কসমেটিক্স সব কিছুই মিলে, মোটামুটি ভালো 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 ব্যাগ ট্যাগ সব কিছুই মিলে। তো ব্যাগ ট্যাগের তেমন একটা আমি নিই না আর কি, আমার ভালো লাগে না। চেইন টেন অনেক তেমন একটা ভালো লাগে না, বাংলাদেশে এই ফুটপাতে যেরকম সেরকম আর কি। তো আপনাকে আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমি মাছের জন্য গেছি। তো এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আমরা বাসায় চলে আসি। আসার জন্য দেখেন মেট্রোর এখানে দাঁড়িয়েছিলাম লিফটে নামার জন্য, যেহেতু অনেক মাছ নিয়েছি তো এটা নিয়ে নিচে নামার জন্য লিফট লিফটে যেতেই হবে। তো এখানে সব কিছু শেষ করে আমরা বাসায় চলে যাব। এখানে দেখেন বাসায় চলে আসছি, অনেকগুলো মাছ আপনাদের ভাইয়া প্রথমেই এসে ফ্রিজে রেখে দিছে। তো আমি বললাম ভিডিও করা হয় নাই, একটু ভিডিও করে নেই, দুই তিন চারটা বাহার করো। তো তাই একটু দুইটা বার করছেন, বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছেন লটিয়া মাছের মতো একটা মাছ, অনেক মজা খেতে। তো এটা আমি একটু কম নিয়েছি, যেহেতু আমার আপনাদের ভাইয়া এক জায়গায় গিয়ে মাছ কিনেছে, আমি এক জায়গায়। তো এখানে আপনাদের ভাইয়া বলন বলল যে দুইটা মাছ ভাজি করো, খেয়ে যাব দোকানে। তো আমি এখানে উড়াতাড়া করে খুব তাড়াহুড়ো করে আমি দুইটা তিনটা মাছ নিয়েছি আমরা তিনজনের জন্য। নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ভেজে নিব। এখানে দেখতে পারতেছেন আমি ভালো করে সুন্দর করে ভাজার জন্য তাওয়াতে দিছি। অনেক মজা লাগে এই মাছটা ভাজা খেতে। তো এখানে আমি ভালো করে ভেজে নিব। আপনাদের ভাইয়া গোসলে আছে, গোসল শেষ করে একসাথে খাবার খাবো। উড়াতড়া করে ভাজা হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে দেখতে পারতেছেন আপনাদেরকে যে বললাম যে লটিয়া মাছের মতো একটা মাছ খেতে খুব ভালো লাগে, তো ওইটা আমি রান্না করে নিলাম। এখানে আমি ডেগও দুইটা কিনেছি, আপনাদের সাথে ভিডিও করা হয় নাই, আপনাদের দেখাতে পারি নাই, ভিডিওটা করা হয় নাই, যেহেতু আমি নতুন ভিডিও করতেছি আর সবসময় ভিডিও করা মনে থাকে না। তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হবে, যত দিন যাবে ভিডিও করা তত ভালো হবে। এখন ততটা ভালো হয় না, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি একটু আগিয়ে যেতে পারবো। প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন। এখানে আমি এসব বোতলের বিচি এখানে মাছ ভাজি করে রাখছি, তো মাছ ভাজি করে রাখছি বিচিটা রান্না করার জন্য। এখানে দেখেন এই মাছটা হয়ে এসেছে। আজকের এই ভিডিওগুলো শেষ আমার।